তো ক্যারাটে থেকে চলে এলাম এখনই। মেয়ের জন্য দেখো খাবার বানিয়েছি, দেখতে পাচ্ছ কি তোমরা? দাঁড়াও আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। মেয়ে খাবে এখন, ক্যারাটে থেকে এসেছে, এসে খাবে। চলো তোমাদের দেখা। ডিম ভাজা আর জাস্ট এই রুটি করলাম। দেখছো আমার হাতে এখনো আটা লেগে আছে, এই দেখো এদিকটা এরকম। তো চিকেন করেছি, এর মধ্যে একটু রোল বানিয়ে দিই। আমাকে ধর, এই রে অনেকটা সস পড়ে গেল, অল্প সস দেবো, হাতে করে করে দিলাম। একটু চিকেন দেবো। এটা চিকেন, চিকেন সস ডিম, পুরো একটা রোল হয়ে গেছে। খালি এটা আটার রুটি। এটা আমার মেয়েকে এখন আমি করে দিলাম রোলের মতো, খাবে। চলো দেখো আমার মেয়ে খাচ্ছে, যে খাবারটা বানিয়ে দিয়েছি খেতে বসেছে। কেমন লাগছে বাবু বলে দাও। বলছে তো ভালো লাগছে। সাদা ময় মানে ময়দার তো করে দিইনি, রুটি আটারই করে দিয়েছি। আমার মতে বলে ময়দার থেকে আটা খাওয়াই ভালো।